আরে নবী লম্বা জামা সারা নবী কোনো জামা পরে নাই, সাহাবারা পরে নাই, এখনো খাটো জামা, এ চিন্তা তোমার নাই। আহ নবী জীবনে একটু মিথ্যে কয় নাই, তুমি মিথ্যার নাগর। নবী জীবনে সন্দেহের মাল খায় নাই, হারাম তো দূরের কথা, তোমার ঘরে হারামের অভাব নাই। তুমি তুমি নবী নূর না মারিয়ে ইয়ে লইয়া ব্যস্ত আছো, কপাল ভরা আছে না নাই? জোরে কর। আল্লাহ মাফ করো আল্লাহ। এইবার নবীরে লইয়া কোথায় গেছে? বাইতুল আকসায়। মনে আছে নি? জানেন না ইতিহাস? হায় হায়, মাঝখানে চার জায়গায় নবীরে দাঁড় করাইছে, ওদিকে যাবো না। বাইতুল আকসায় যাইয়া সরাসরি নবীরে মেহরাবের ওখানে দাঁড় করাইছে। মেহরাবে দাঁড়াইয়া পিছের দিকে নবী চাইছে, চাইয়ে দেয় পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত মুসল্লি ভরা। ও কি, এ কি, এ কারা? মুসল্লি আবার সেকায় সেকায় আছে। আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া করেছে, সামনের কাতারে যারা তাদের চেহারা এত চমৎকার, ব্যাপার কি, এরা কারা? কয় আদম আলাইহিস সালাম থেকে সোয়া লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার আমার মাওলা এগো সামনের কাতারে আপনার মুসল্লি হিসাবে দাঁড় করাইয়া দিয়েছে। ছেলে ইমাম হইবে কেডা? কয় ইমাম তো আপনি। কয় আপনার মর্যাদা কোথায় আপনিও জানেন না। আল্লাহু আকবার। আরে আপনারে মারছে ওই আবু জাহিল, আপনার ভিড়ে উঠে নারী বুড়ি দিয়েছে, আপনারে আবতার কইয়া গালি দিয়েছে, আপনারে পাগল কইয়া গালি দিয়েছে, আপনারে এতিম কইয়া গালি দিয়েছে। আপনি কি জানেন আপনার অবস্থান কোথায়? আজকে আপনার নাম পরিবর্তন হইয়া আপনার নাম হইছে ইমামুল মুরসালিন, গোটা নবী গো ইমাম। ওই দিন মা নবী আমার ওখানে নামাজ পড়াইছে। আল্লাহ, নামাজ পড়াইয়া অনেক ইতিহাস এটা করে টরে নবী এখন উপরে রওনা। কয়দিক না কাকা যামু কোথায় দেখবে না, আজ মাওলার বাড়ি যাবো। কও কি হেদি অনেক দূর, বহু দূর, বহু। জমিন থেকে প্রথম আসমান পাঁচশো বছর, প্রথম আসমানের নিচের ছাদ হইতে উপরের ছাদ পাঁচশো বছর, এইরকম করে সাত আসমান। জমিন থেকে সাত আসমান যত দূর, সাত আসমান থেকে সিদরাতুল মুনতাহা তত দূর। সিদরাতুল মুনতাহা থেকে জমিন তত দূর, সিদরাতুল মুনতাহা থেকে উপরে আল্লাহর বাড়ি তত দূর। তার কোথায় হিসাব? বর্তমান বৈজ্ঞানিকরা প্রথম আসমানে কি আছে এই পায় না, প্রথম আসমানে ছাদ খুঁজে পায় না, তো উপরে মহাশূন্য, শূন্য জগৎ, এইটা কইতে আছে। এবার দ্বিতীয় তৃতীয় হ্যাঁ পাইবি কোথায়? আল্লাহ, বাবা, এগুলো বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত, বানাইলে কথা না। প্রথম আসমানে যাই এক নবী, দ্বিতীয় আসমানে আর এক নবী। আল্লাহু আকবার জোরে কর। তৃতীয় আসমানে যাই এক নবী পাইছে, এই নবীরে দেখে নবী আশ্চর্য হয়ে গেছে, কইটা কোন নবী এত সুন্দর, যার চেহারা সুন্দর যে গোটা আসমান আলোকিত হইয়া গেছে। হুজুর, এই নবী হলো নবী ইউসুফ নবী। আল্লাহু আকবার। করে ইউসুফ নবীরে মাওলা এত সুন্দর বানাইছে, কিতাবে দেখছি মাওলায় কইছে, সরাসরি দেখি নাই। আজকে দেখে নবী হাউমাউ করিয়া কান্না শুরু করিয়া দিছে। জিবরাইল কয়, হুজুর কান্দেন কা, এটা তো আপনার আনন্দের খবর। নবী আমার কান্দের কাছে, জিবরাইল তোমার উম্মত নাই, উম্মতের আমার উম্মতরা অধিকাংশ গরিব, চেহারাও ভালো না, বেলাল কালো। এই চেহারার মানুষ যদি জান্নাতে যায়, আর এত সুন্দর নবী ইউসুফরে যদি মাওলা জান্নাতে জানায়, আমি নবীর উম্মতের মনটা তো কালো হইয়া যাইবে, মনটা তো দুর্বল হইয়া যাইবে। আমার উম্মত যদি দুর্বল হইয়া যায়, আমি নবীর কই যায় মানবে না। জিবরাইল কয়, ও নবী শোনেন, আপনার উম্মত কত দামি আপনি জানেননি। যদি আপনার কোন উম্মত আপনার পুরা আদর্শ মান্যা আপনার উম্মতের লিস্টিতে নামটা উঠাইয়া আপনার কোন উম্মত যদি আদালতে আখেরাতে উঠে, আর আমার মাওলা যদি বেহেশতে নেয়, আপনার সব উম্মতের চেহারা নবী ইউসুফের মতো সুন্দর বানাইয়া পাঠাইবে। আল্লাহ। নবী ইউসুফ তো নবী হইয়া সুন্দর হইছে, আর আপনার উম্মত আপনার উম্মত হইয়া ইউসুফের মতো সুন্দর হবে। আর নবীর উম্মত হইতে রাজি আছেননি? সবাই রাজি? কেডা কেডা রাজি? দুই হাত তুলে আল্লাহু আকবার করে কোন, জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাত নামান। নবী জিবরাইল কয়, হুজুর আপনি জানেননি আপনি কত সুন্দর। আমি তো নবী ইউসুফের সুন্দর দেখে আশ্চর্য হইয়া গেছে। ওরে আপনি কত সুন্দর জানেননি। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখতে আছেন নবী ইউসুফের সৌন্দর্যে তৃতীয় আসমান আলোকিত হইছে। ওরে নবী শোনেন, আজকে আপনার সৌন্দর্যে আমার মাওলা আরো আলোকিত হইয়া যাবে।
এত সুন্দর আপনি, আল্লাহ খুব সুন্দর করে খেয়াল করেন আমার ভাই, আমার মাওলায় আল্লাহু আকবার চতুর্থ আসমানে যে নবী মুসার লগে দেখা করাইছে। যত নবী মাওলায় বানাইছে, যত বনি আদম বানাইছে, এর মধ্যে নবী মুসার রাগটা আল্লাহ বেশি দিয়েছে। এটাকে নবী মুসার দোষ না আল্লাহ দিয়েছে? কথা কান না আল্লাহ দিয়েছে। আল্লাহ দেখবেন পাঁচটা পোলার মধ্যে যেটা একটু রাগী হয়, বাবা আগে হেরে ঠান্ডা করে, কথা কান না। এই জন্য নবী মুসারে অন্য নবীদের মধ্যে উম্মত একটু বেশি দিয়েছিল, নেয়ামত বেশি দিয়েছিল। অনেক ঘটনা সেদিকে যেমন আল্লাহু আকবার জোরে কর। চৌথা আসমানে নবী মুসারে আমার মাওলায় রাখছে, আল্লাহু আকবার, বড় সম্মানের সহিত রাখছে। অনেক খাদেম নবী মুসার সামনে মাওলায় ফেরেশতা বানাইয়া রাখছে। জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বলেছে, ইব্রাহিম, এত রাজকীয় হালতে কোন নবীরে মাওলায় রাখছে? কয় এই নবীটার নাম হইল নবী মুসা। জোরে কর আল্লাহু আকবার। পরিচয় টরিচয় হয়ে গেছে, এখন উর্দু জগতে রওনা হইছে। এখন জিবরাইল রে কয়, জিবরাইল যায় কই, কোন দিকে যায়? কয় সাত আসমানে তো আমাকে ফিতে জাতি ফিতে আর উপরে যাইবিনি। সাত আসমানে কেডা আছে জানেন? জাতির পিতা কেডা? কয় হ্যাঁ উপরে তো যাইবে না। কয় কি সাত আসমান আর সিদরাতুল মুনতাহা, মাওলায় তার বাড়ি নিয়ে যাইবে, আরশে নিয়ে যাইবে। জোরে কয় আল্লাহু আকবার। এই কই রওনা হইছে। নবী মুসা এমন জোরে শিখ মারছে, শিখের আওয়াজটা নবীর কলিজার মধ্যে ঢুকে গেছে। নবী আসতে নিচের দিকে কাননাইছে, নিচে চিল্লাই কেটা শুনি। নবী কাননাইয়া শোনে, ডাইরেক্ট আল্লাহর লগে জেরা করতে আছে নবী মুসা। আল্লাহ তুমি এই পাল্লা খামনে, হ্যাঁ শেষ জমানায় পাঠাইছো আমার ঘরের নবী, এই যে তুমি আমার উপর উঠাইয়া, আমার পিতার উপর উঠাইয়া, এখন আবার তুমি এর উপর উঠাবা, আর আমার নিজেকে ফেলাই তুইছো। নবী তো বড় কোমল, খুব দরদি, খুব বিনয়ের মানুষ, কুমরি কুমরি অর্থাৎ অবিবাহিত মেয়েদের মতো লজ্জাশীলা। নবীকে আরে জিবরাইল কয় কি, কয় কি, এই কি কেডা কয়? কয় নবী মুসা কয়। কয় কয় কি, আল্লাহ তো রাগ করবে। আহা, জিবরাইল কয় হুজুর এই মুসার খবর মাওলায় ভালো করিয়া জানে। আল্লাহু আকবার। মুসা যত রাগ হয় আল্লাহ তত আনন্দ পায়। আল্লাহু আকবার।
আল্লাহ ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কথা কার জোরে কর, জোরে কর কার? আল্লাহ আমার মাওলাই করে মুসা, আমার দোস্তরে আমি কোথায় উঠাই তোরা তো জানো না। ওরে আমার দোস্তরে এমন জায়গায় আমি উঠাইছি, আমার পরের স্থান আমার দোস্তের। আমার দোস্তরে যদি না বানাইতাম, ও নবী মুসা তোমারও বানাইতাম না। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম দুর্বল হয়ে গেছে। আমার মাওলা আল্লাহু আকবার উঠাইতে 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 মাওলার বাড়ি কেউ কইছে পর্দা ছাড়া, পর্দাও রাখে নাই, সরাসরি মাওলার সামনে হাজির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলা একটা সালাম দিয়েছে, ইয়া আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। নবীর মুখটা বেজার, মুখটা মলিন। ও দোস্ত, আপনি আমার বাড়ি আইছেন, সালাম দিছি, বেজার হইলেন কে? কয় সালাম যে আমার একারে দিছে, আমি তো কোটি কোটি উম্মত নিয়ে আইছি, আপনি কেমনে আমার একারে সালাম দিলেন? আমি একা সালাম লইতে পারবো না। নবী আবার পাল্টা সালামের উত্তর দেয়, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। কয় দোস্ত আমি কবুল করলাম, সালাম খালি আবার একা রইবে না। এ নবীর উম্মতরা শোনো, আবেদিন সলিহিন নবীর খাঁটি উম্মত দুনিয়াতে মাওলার সালাম পাইয়া তারপর মৌতের বিছানায় শুইবে। জোরে খান আল্লাহু আকবার। নবী আমার ওখানে যাইয়া পাশ করাইয়া আইছে, আমার একারে সালাম দিলে হবে না, আমার উম্মতেরও সালাম দেওয়া লাগবে। আল্লাহু আকবার। কেমন পাওয়ারি উম্মত আমরা, বহু কিছু পাশ করাইয়া নবী আইছে। মুসা আলাইহিস সালাম একটু রাগ হইছে, কেন তুমি উঠাইছে? এই জন্য আল্লাহ রাগ হইয়া নবীরে দশ বার উঠাইছে, বারবার উঠাইছে, আরো সে সুবহানাল্লাহ কয়। আবার ফাটাইছে মুসার দ্বারে, আবার উঠাইছে, আবার ফাটাইছে, আবার উঠাইছে। পাঁচ নং পাঁচচল্লিশ বার উঠাইয়া পাঁচচল্লিশ রেখাত কমাইয়া পাঁচ রেখাতে আনছে। ইতিহাস আপনারা জানেন। শেষবারে নবী বিদায় হওয়ার সময় কয়, মাওলা আমি তো যাই, কিন্তু আমার উম্মতরে যাই আমি কি জবাব দিব? আমার উম্মত তো কইবে, হুজুর আপনি মাওলার বাড়ি গেছে, মাওলার বাড়ি দেখছেন, মাওলারে দেখছেন, সরাসরি কথা কইছেন, আমাকে কি মনে চায় না?
আমাকে একটু মাওলার বাড়ি যাইতে মনে চায় না, আমাকে একটু কথা কইতে মনে চায় না। কারে কি বুঝাবো? কয়জন আর মনে এটা আছে? খালি নামাজেই দাঁড়ায়, ইন্ডিয়া তো বোঝে না, কার সামনে দাঁড়াইলে বোঝে না। যদি দিলের মধ্যে খেয়াল নিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার, রব্বি আরিনি আল্লাহ, আমি নামাজে দাঁড়াই নাই, তোমারে দেখতে দাঁড়াইছি। আল্লাহ আমি সেজদা দিই নাই, তোমারে দেখতে সেজদা দিছি। আল্লাহ আমি রুকু দিই নাই, তোমারে দেখতে রুকু দিছি। আল্লাহ আমি তোমার jikir করি না, তোমারে দেখতে চাই। আল্লাহ আমি তোমারে দেখতে চাই, আল্লাহ আমি তোমারে দেখতে চাই। আমার মাওলা কয়, ভাই না মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এই খেয়াল নিয়ে যারা মাওলারে ডাক দেবে, সেজদা দেবে, যারা নামাজে দাঁড়াইবে, রুকু দেবে, ভোর রাত্রে কোরআন নিয়ে বলবে, মাওলার পাগল গুলোকে jikir নিয়ে বলবে। আমার মাওলা বলে, বান্দা তুই এবার সেদিকে তাকাবি, সেদিকে আমি মাওলা সেজদা দেখতে হবে, তুহার তুহার গোলটা তু। হায় হায় হায়, হর তমন্না দিল সে রুখসাত হো গই, अब तो अब तो দিলের থেকে সব দূর করতে পারো না। কেমনে বাবা, কেমনে বাবা, কেমনে মাওলার কাছে বাবা, কেমনে আরশে আজিমে যাবা, কেমনে আবার মাওলায় পর্দা করবে? তোমার দিলের মধ্যে আল্লাহ দুনিয়া ভরা, দুনিয়া ভরা, ঠিক না বাটি, ঠিক না বাটি? টাকার মায়া, ক্ষমতার মায়া, মান মান সম্মানের মায়া, বিবির মায়া, ছেলেমেয়ের মায়া, যার কারণে ভিতরে চক্ষু খোলে না, কানও খোলে না, কিচ্ছু দেখতে পাও না। নামাজে দাঁড়াইয়াও দোকান, নামাজে দাঁড়াইয়াও জায়গা জমি, নামাজে দাঁড়াইয়াও সংসারের হিসাব, কতক্ষণ দেখা ঠিক না বেঠি? আর সব দূর করিয়া যদি দাঁড়াইতে পারো, আসসালাতু মেরাজুল মুমিনিন। নবী আমার কয়, মাওলার আশিকের নামাজ হলো মাওলার দিদার। ওরে বান্দা, আল্লাহু আকবার কইতে দেরি হবে, মাওলার সত্তর হাজার নূরের পর্দা খুলতে দেরি হবে না। আমার মাওলা বলে, বান্দা সোজা তোমার শুনি, বান্দা সোজা তোমার শুনি, লামা কাম্বার করব না, দরবে দরবে আয়া হামকো ইয়ার আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাওলা কয়, এ পাগলা, তুই দেখতে চাও, তুই দেখতে চাও, তুই দেখতে চাও, আল্লাহ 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 আল্লাহ। বাইরে কারে কি বুঝাবো, কেউ তো বোঝে না, বুঝতেও চায় না। দুনিয়া জন্মের টোকা ঢুকছে, হ্যাঁ, দুনিয়ার জন্য মানুষ মরে না, কতক্ষণ লেখা? দলের জন্য মানুষ মরে না, ফাঁসিতে চলে না, কতক্ষণ লেখা? হ্যাঁ, এইটা যদি পারে, মাওলার প্রেম বুঝি আসছে কমে গেছে, কতক্ষণ লেখা? মাওলার প্রেম বুঝি আসছে কমে গেছে। আহা, ওরে মাওলার প্রেম এমন আগুন, এমন আগুন, মাওলার প্রেম এমন বিষ, দুনিয়ার সাথে ধ্বংস বেহুশ হইয়া যাইতে পারে। আশেকে বাহাওয়ায় দোস্তে বেহুশে ওরে মাওলার প্রেমের বিষে যারে ধরে তার সব দূর হইয়া যায়, বেহুশ বেকার হইয়া যায়। মাওলার কথা শুনলে দুনিয়ার হুশ হারাইয়া ফলায়, কেমন যেন মাওলার প্রেমে বেহুশ বেকার হইয়া যায়। কেমন হ্যাঁ, দুনিয়ার মদ খাইলে মানুষ মাতাল হয়, দুনিয়ার নেশা জাতীয় খাদ্য খাইলে মানুষ মাতাল হয়। এতে যদি মাতাল হইতে পারে, কি কয় না না কয় হুশ থাকে না, মানুষ সম্মানের দিকেও চায় না। ওরে মাওলার প্রেমের আল্লাহ নেশা যার সিনে ঢোকে, আরে কিসের পাগলামি, কিসের মানুষের মান সম্মান, কে কি বলে বলে খেয়াল নাই, কে কি বলে বলে খেয়াল নাই, কেমনে আমার মাওলারে পাওয়া যাবে, কোথায় গেলে মাওলারে পাওয়া যাইবে? তার মধ্যে খালি জ্বালা, খালি জ্বালা। হায় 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 হায়, কত নামাজে দাঁড়ায়, কত জেকেরে বয়, কত যায় নামাজে বয়, কত কোরআন নিয়ে বয়, রাত্রে সবাই ঘুমায়, নির্জনে যায় নামাজে দাঁড়াইয়ে যায়। শুধু পাগল, শুধু পাগল, শুধু পাগল, শুধু খেয়াল কেমনে আমার মাওলারে পাবো, কেমনে আমার মাওলারে পাবো। এই খেয়াল যার সিনার মধ্যে ঢুকবে, আমার মাওলা ইমামে আবু হানিফার মতো তার সাথে দিদার না দিয়া পারবে না। আল্লাহ শেষবারে নবী কয়, মাবুদ আমি এখন কি লইয়া যামু? বলে কি চান দোস্ত, সব তো দিয়া দিছি। কয় আমার উম্মতরা শয়তান দোকায় ফালাইয়া গুনাহ করাইবে, এই উম্মতরা কেমনে মাপ পাইবে? ওরা মাপ না করাইয়া যদি কবরে হয়, একটা কবিরা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নামে লাগবে। আমার চোখের সামনে যদি আমার উম্মত জাহান্নামে যায়, আমি কেমনে সহ্য করবো? আমার মাওলায় কয়, দোস্ত ঘাবড়াইয়া যাইয়েন না, আপনারে বানাইছি আমি ভিআইপি নবী, আপনার উম্মত বানাইছি আমি মাওলায় ভিআইপি উম্মত। আপনার উম্মত যদি কোনো ওয়াজ মাহফিলে যাইয়া, কোনো আলোচনায় যাইয়া, কোনো আলেমের সোহবতে যাইয়া, কোনো কারণে যদি অনুতপ্ত হইয়া আপনার উম্মত নিজের গুণের জন্য লজ্জিত হইয়া আমি মাওলার কাছে মাফ চাই, আমি মাওলার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করিয়া দেব, মরুভূমির পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও মাফ করিয়া দেব। শুধু মাফ করবো তা না, খালি আমল নামা আমি মাওলায় নেক দিয়া ভরিয়া দেব। এ বাবা, এ বাবা, কে কত গুনাহ লইয়া আইছো, অনুতপ্ত হও, লজ্জিত হও, লজ্জিত হও। মনে রে বুঝো আমার পাশের ভাই আমার চেয়ে ভালো। তাহলে আমার ভাই নামাজ কালাম কম পড়লে কি, আমি নামাজ পড়িয়ে বুঝি কোন গুণে মাওলায় কবুল করছে, আমার বুঝি জাহান্নামের আসামি হয়ে গেছি। কত নেশা কর মরার আগে অলি হয়ে গেছে, কত খুনি মরার আগে অলি হয়ে গেছে, কত জেনাখোর মরার আগে অলি হয়ে গেছে।
আমার কি উপায় হবে আল্লাহ, আমার কি উপায় হবে? এ নিজের নিজের বুঝাও, আমি বুঝাই ময়দানের মধ্যে সবার চেয়ে নিঃস্ব, সবার চেয়ে পাপিষ্ঠ, সবার চেয়ে অপদার্থ, সবার চেয়ে বড় গুনাহগার, ফেরোয়ার আসামি বোধহয় আমি একা। এই যার যার খেয়াল করে মাওলার দরবারে চিল্লিয়ে চিল্লিয়ে কান্দো। আজকে যদি চোখের পানি ফালাইয়া ডাক দিতে পারো, আমার মাওলায় মাফ না করিয়া পারবে না। জোরে একটু আল্লাহ কয়ে ডাক দাও না, আল্লাহ কয়ে ডাক দাও না, নিজের ছোট বানাইয়া ডাক দাও, চোখে পানি এগিয়ে যাইবে। আল্লাহ চাইয়ে দাও, সবাই তোমারে বলায় আর কান্দে। আল্লাহ স্টেজেও স্টেজেও কান্দে, সম্মুখে কান্দে, ডাইনে বামে কান্দে। এই পাগলাকে চোখের পানি তুমি কেমনে সহ্য করবা? এই রাইতে যদি মায়ের কাছে যাই কান্দতাম, বাবার কাছে যাই কান্দতাম, মা বাবা লাথি মেরে তারাই যেতে পারতো না। আল্লাহ মা বাবার চেয়ে তোমার মায়া, যার চোখে পানি আয় না, যার চোখে পানি আয় না তো কখন না পড়ছে। মানুষ আর পাথর হইল জাহান্নামের কাঠ, যার কলবটা পাথর, চোখে পানি আসে না। তুমি বুঝি জাহান্নামের কাঠ, তোমারে দিয়া বুঝি আমার মাওলা জাহান্নামের আগুন জ্বালাইবে। মুখটা বেঁকা করিয়া চিল্লাইয়া চিল্লাইয়া কান্দ, আজকে আমার মাওলা মাফ না করিয়া পারবে না। আল্লাহুম্মা আমিন। আতটার আওয়াজ দিয়ে কান্দে, চিল্লিয়ে চিল্লিয়ে কান্দে, জোরে জোরে ডাক দেন মাওলারে, ডাক দেন। আল্লাহ এই আওয়াজ তুমি ফিরাইয়ে দেবে আল্লাহ। আল্লাহ আল্লাহ মোবাইলের ছবি যদি আওয়াজ যদি মদিনায় যাইতে পারে, সৌদি আরব যাইতে পারে, আজ তো আজকে পূর্ব কালীবাড়ির আওয়াজটা একটু মদিনায় পৌঁছিয়ে দাও আল্লাহ। আজকে মাহফিলের আওয়াজটা একটু মদিনায় পৌঁছিয়ে দাও, নবী শুনুক দেখুক আল্লাহ। আল্লাহ আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা নবীরে দেখতে বিশ্বাস করে নাই। আল্লাহ নবীর মাথা পাথর পাথর মারিয়ে মাথা ফাটাই রক্ত বাড়ি করছে, আমরা না দেখে বিশ্বাস করছি। নবীরে না দেখে আলেমের মুখে শুনিয়া দাঁড়িয়ে রাখছি, লম্বা জামা পরছি, পাগড়ি পরিয়ে নামাজ পড়ি, মেসওয়াক ব্যবহার করি। আল্লাহ খানায় দশটার খানা খাই, আল্লাহ এর পরে কি তুমি মাফ করবে না? তোমার কি মায়া লাগে না? আল্লাহ কেউ খালি ফিরাইও না আল্লাহ, আল্লাহ কেউ খালি ফিরাইও না আল্লাহ। কার চোখের পানি, কার চোখের পানি, কার ডাক, কার দোয়া পছন্দ লাগে, তার উসিলে তুমি সবারই মাফ করিয়ে দাও। কত সাদা দাঁড়িয়ে ওরা কান্দে, আলেম ওলামারা, তলবে আলেমরা, হাজি বান্দারা, মুসাফির বান্দারা, আল্লাহ চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে। কত মা বোনরা কান্দে পাগলারা, যার চোখে পানি আয় না একটু চিল্লাইয়া মাওলারে ডাক দাও, মাওলারে ডাক দাও, মুখ দেখা করে দেখাও না।
আল্লাহ, কারো নাম যদি জাহান্নামের লিস্টিতে থাকে, তুমি তো কুদরতি কলম দিয়ে নামটা মুছতে দাও, কাটতে দাও, সবাই নাম বেহেশতের খাতায় উঠাইয়ে দাও, তোমার নবীর উম্মতের খাতায় উঠাও, সোনার মানুষের খাতায় নামটা উঠাও। তুমি কবুল না করলে আমার পক্ষে সম্ভব হবে না। আল্লাহ কেউ খালি ফিরে আল্লাহ এই মাহফিল কমিটি, মসজিদ কমিটি, এলাকাবাসী সবাই কবুল করে নাও, মা বোনরাও কান্দে সবাই কবুল করে নাও, কেউ খালি ফিরিও না। সাল্লাল্লাহু আলা খায়রি খালকি নূরে আস সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বসেন, তওবা হবে, গায়ে গায়ে মিলে বসেন, একজনকে একজন হাত লাগান। আমি আমার গুনার জন্য তওবা করবো, আপনারা আপনাদের গুনার জন্য তওবা করবেন।